মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফেনীর বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং দেশের পক্ষে যে কজন সাংবাদিক তাদের সাহসিকতার পরিচয় দিয়েছেন, তার মাঝে মাহমুদুর রহমান অন্যতম। বিগত ফ্যাসিস্টের আমলে দেশের পক্ষে থাকার কারণে, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ না করার কারণে, সাংবাদিকতার যে ইথিক্স, সেই ইথিক্সের পক্ষে থাকার কারণে তাকে দেশান্তরী হতে হয়েছিল। পাঁচই আগস্টের পরে দেশের এই নিরাপদ পরিস্থিতিতে এসে তিনি অনেক কষ্ট করে আবার আমার দেশকে দাঁড় করিয়েছেন, কিন্তু একটু গোষ্ঠীর চক্ষুশীল হয়ে গিয়েছেন এই আমার দেশ আবার মাঠে আসার কারণে। আজকে যে একাত্তর টিভি কর্তৃপক্ষ এবং মেঘনা গ্রুপ, ওনাদের যে তথাকথিত মানহানি হয়েছে, এই মর্মে যে মামলা করেছেন মাহমুদুর রহমান ভাই সহ আরও চারজন সাংবাদিকের বিরুদ্ধে, এটা আওয়ামী কৌশল। এদেশের জনগণ মাহমুদুর রহমান ভাইয়ের পাশেই থাকবে। ওই একাত্তর টিভি আর মেঘনা গ্রুপের পক্ষে কখনো এদেশের মানুষ থাকবে না। আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক বন্ধুগণ আজ একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে, তাদের এই মামলার বিরুদ্ধে, মাহমুদুর রহমান এবং আমার দেশকে হয়রানি করার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এদেশের ইসলামী জাতীয়তাবাদ এবং ইসলামপন্থীদের ঐক্যের প্রতীক মাহমুদুর রহমানের নামে মামলা প্রত্যাহার করার জন্য অবিলম্বে সবিনয় অনুরোধ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।